এই সাতটা আমল কোন যুবক বলতে পারবে? তিনবার বাদলে সুযোগ দিব, তিনবার। কে পারবে দাঁড়িয়ে যাও। কয়জন দাঁড়িয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা আমি বলি, আমি বলি একটা সব কথা শোনা সবাই এদিকে, সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। অনেকেই দাঁড়িয়েছেন, আমি সবাইকে সুযোগ দিতে পারবো না, এটা ये নসিব কি বাত হ্যায়, ये हर কিসি কো মিলনে ওয়ালা নেই হ্যায়। আমি মাপ চাই এটার জন্য। দাঁড়ান সবাই, দাঁড়ান, দাঁড়ায় থাকেন, আমি যে চুজ করবো, সমস্যা নাই। এক দুই তিন চার, এইটা এইটা। আচ্ছা ভাই আপনি আসেন, আসেন আপনি আসেন। শোনেন, ওনাকে আমরা চান্স দিব, না পারলে আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। সবাই একটা কাশি দেন, সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। ও তাকবীর দিয়েছে খুব ভালো মোটামুটি, যদিও খুব জোরে নাই, তবে দেওয়ার তো ট্রাই করে। সবাই বলেন মারহাবা। বসে পড়েন ভাই আমার, বসে পড়েন, সুযোগ দেওয়া হবে যদি সে না পারে। শোনেন নিয়ম বলে দেই, তাকে প্রশ্ন করব, সে তিনবার আটকালে বলবো, তিনবার না পারলে আর একজনকে আমরা সুযোগ দিব। Number one rule. Number two রুলটা হচ্ছে, ও যখনই কোনো জবাব দিয়ে দিবে আপনারা সবাই মন খুলে বলবেন এক বাক্যে মারহাবা। এটা এক বাক্যে মারহাবা হইল, জোরে বলেন মারহাবা, আরেকবার বলেন মারহাবা। হ্যাঁ, মাইকটা নিয়ে আমার ডান দিকে আসেন, সবাইকে একটা জোরে সোরে বাঘের বাচ্চার মতো সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাই, আপনি আমাকে বলেন যে আমরা আজকে কাকে পাওয়ার জন্য সাতটা আমল বলেছি?
আল্লাহকে পাওয়ার জন্য
মারহাবা বলেন সবাই। আরে ভাই, এটা ইউটিউবে ফেসবুক মানুষ দেখবে তো, নীলফামারীর মানুষ তো বাঘের বাচ্চারা, সিংহের বাচ্চা, কাপুরুষের বাচ্চা এরা নয়। বলো সবাই মারহাবা। ভাই, আমি কয়টা আমল বলেছি আজকে আপনাদের এই মাহফিলে?
সাতটা।
প্রথম আমল কি ছিল?
প্রথম আমল হচ্ছে আত্মার পরিশুদ্ধকরণ।
আচ্ছা, এই আত্মা কয় প্রকার?
সাতটা কয় প্রকার?
আত্মা কয় প্রকার? আত্মা, হৃদয়টা কয় প্রকার? হ্যাঁ, কেউ বলে না, টাকা তোমরা দিবা, টাকা তোমরা দিবা।
আত্মা তিন প্রকার,
আপনি বলেন আত্মা কয় প্রকার?
তিন প্রকার:
তিন প্রকার। কি কি ভাই আমার?
সুস্থ আত্মা, অসুস্থ আত্মা এবং মৃত আত্মা।
আরেকটা মারহাবা বলেন। আপনাকে জাস্ট একটা বলতে হবে ব্যাখ্যা করে, অসুস্থ আত্মা আসলে কারা?
অসুস্থ আত্মা হচ্ছে তারা যারা নামাজও পড়ে সুদও খায়,
মারহাবা বলেন। আরে ভালো কাজও ভালো লাগে, খারাপ কাজও ভালো লাগে, তার অন্তরের রোগ সৃষ্টি হয়ে গেছে। মারহাবা বলেন সবাই। আচ্ছা, প্রথমটা শেষ, প্রথম চ্যাপ্টারে আপনি পাস। দ্বিতীয় আমল বলেন।
বাবা মার অবাধ্য না হওয়া,
মারহাবা। তিন নম্বর আমল বলেন।
নামাজ আদায় করা,
মারহাবা বলেন। আমার প্রিয় নবীজির জীবনের শেষ কথা কি ছিল?
সালাত,
মারহাবা বলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ কথা নামাজ ছিল, আমি জানি, বাট কোন নামাজ, কোন ওয়াক্তের নামাজ?
আসরের নামাজ,
না, ফজরের নামাজ। মারহাবা বলেন সবাই। এটা কোনো বড় প্রশ্ন, এটা জাস্ট মজার জন্য বললাম। আচ্ছা, এবার আপনি বলেন চার নাম্বার আমল কি?
চার নম্বর আমল হচ্ছে
পারবে টাকা বের করবো কিন্তু আমি একেবারে। বললেন না ভাই, আপনি না পারলেও বলবো আমি, সমস্যা না, আপনার দুইবার চান্স আছে এখনো। চার নাম্বার হচ্ছে, আচ্ছা আমরা পাঁচ গুনছি, one two three four five, পরকালমুখী হওয়া। মারহাবা বলেন সবাই। আচ্ছা, আপনার সুযোগ আছে আর একবার, আপনি পারবেন আশা রাখছি ইনশাআল্লাহ। এবার বলেন পাঁচ নাম্বার আমল কি ছিল?
পাঁচ নম্বর আমল হচ্ছে ধৈর্যশীল হওয়া।
মারহাবা। ভাইরে, আপনারা এমনি তাকায় নয়, এমনি ভয় পাইতেছে। ও মাইক হাতে নিয়ে থরথর করে কাঁপতেছে। আমরা কথা হচ্ছে একটা, যে আমরা কাউকে ভয় পাই না আল্লাহকে ছাড়া, ঠিক কিনা বলেন? ছয় নাম্বার আমলটা কি একটু সহজ
ছয় নম্বর আমল হচ্ছে ধৈর্যশীল হওয়া।
না, এটা পাঁচ নাম্বার। হ্যাঁ পারবেন পারবেন, আমি একটু সহজ করি, ভালোবাসা আছে শব্দে।
ঠিক আছে,
ও পারবে পারবে।
রাসূলের অনুসরণ করা।
মাশাআল্লাহ। আমি রসুলের ভালোবাসার ক্ষেত্রে দাড়ি নিয়ে একটা কথা বলেছিলাম, কি বলতে পারবা? দাড়ি নিয়ে বলেছিলাম একটা কথা, এই যে
মানে মেয়েরা বর্তমান সময়ে আসলে মেয়েরা দাড়ি পছন্দ করে না।
তা আমাদের চিন্তা কেমন হওয়া দরকার?
আমাদের চিন্তা সবাই যুবকদের হওয়া দরকার, সবাই দাঁড়িয়ে রাখবো ইনশাআল্লাহ।
হ্যাঁ মারহাবা বলেন সবাই। এবার ভাই আপনি টাকা লস মোটামুটি বুঝে গেছেন, আপনি সাত নম্বর আমলটা বলেন সবাই,
সাত নাম্বার হচ্ছে তওবা করা,
তারপর দুটো দোয়া পড়ে শোনান সবাইকে।
আস্তাগফিরুল্লাহ।
মারহাবা বলেন। দুই নাম্বারটা একটা বলছিলাম যে
দুই নাম্বারটা হুজুর একটু
না পারলে সমস্যা নাই। দুই নাম্বারটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, বলেন সবাই মারহাবা।
আল্লাহুম্মা গফির।
নাম কি তোমার? নাম কি বলো?
মোহাম্মদ মিরাজ ইসলাম, মোহাম্মদ মিরাজ ইসলাম।
কি নাম? মিরাজ ইসলামকে আমার পক্ষ থেকে আমি টাকা খুব বেশি আছে তা না, যেটা দিব এটা ভালোবাসার টাকা, পাঁচশো দিলেও তো পাঁচ লাখ টাকার সমান, ঠিক কি? আল্লাহকে কবুল করো, সকলে পড়া আমিন।
নারায়ে তাকবীর।